ভিডিও শুরুতে তোমাদের সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। আজকে তোমাদের সাথে আমার মামাবাড়ির ভিডিও শেয়ার করবো। কাল রাতে তো আমরা মামাবাড়িতে থেকে গেছিলাম। চলো তাহলে দিনটা শুরু করে ফেলি।
চলো ঘুরতে চলো, আমার সাথে বাড়ি যাবে, বাড়ি যাবো চলো।
এই কোথা থেকে
কালকে রাতে ঢেকু সবে উঠতেছে।
এনে রে বাবা, মাল করে করে সিয়ানে সত্যি তো দেখছি।
হ্যাঁ, ক্যামেরা দেখে যেতে। এ ভিডিও হচ্ছে তো। আচ্ছা,
বাবা করে করে জানে তো, এত ক্যামেরা হাতে রেখেছিস।
ফোন নিয়ে গেলে ও হেসে দেবে। মাম্মা,
এইদিকে দেখা, এই তো
আরে আঙ্কেল একটু হেসে দাও তো।
আচ্ছা,
আইতে জোরে আসো, আইতে হেসে দাও।
করে করে প্র্যাকটিস হয়ে গেছে। চয়েস করে তো এটাই নিতে পারবে, আর আমাদের ইচ্ছে থাকলেও আমরা সেটা পারবো না।
কি হয়েছে তোর?
ঠিক আছে বলছে,
শোবে না, মিষ্টি ঘুম পাড়িয়েছে।
এই বেশি ছাড় বাবা। তাহলে আমার মা যে সুন্দরী, আমরা
এক গরম চায় কি প্যালি হো। আমার হাসিটা যেন যাত্রা দল থেকে ধার নেওয়া, হাসতেও আমার বিরক্ত লাগে। আরে লুচি কি ফুলেছে, ওরে বাবা, এমনি এমনি উল্টে গেল।
আর হলে সব খুলে যাবে।
হ্যাঁ, বেলছে কে দেখো,
না বলে রুটি ও
এই যে জাদু টোনা হবে এবারে। একটু সর্ষে দেবে?
সর্ষে এই যে দেখো,
আচ্ছা, একটা কাগজ। বাচ্চাদের অনেক সময় নিজের মায়েরই নজর লেগে যায়, আর তাই আমি প্রতি শনিবার করে ওর শুকনো লঙ্কা তিনটে আর সাথে সর্ষে নিজের ঘরেই যেটা থাকে সেটাই পুড়িয়ে নিই। এতে কিন্তু বেশ ভালো কাজও দেয়। এটা টুইঙ্কেলের জন্য আমার ঘরোয়া টোটকা। আমি একটা গ্যাসে দেওয়া যাবে?
যে গ্যাস লাইট আনবে, ও বললো হ্যাঁ এনে দিচ্ছি, টাকা দিলাম। সে বললো আমি কালকে এনে দেবো, সে আর এনে দিল না। ও এখানে বসে আছে, ওর তো এ লাগবে।
হ্যাঁ রে, আমারও খুব ভালো লাগে।
কোথায় এত ভালো
এত ভালো চপ টেস্ট কোথাও পাওয়া যায় না। আমি তো ওই জন্য গেলে খাওয়ার জন্য কি করি। ছোটো মাসি আর আমি জামতলার চপ আর বোমের প্রশংসা করছিলাম, সত্যি কিন্তু দারুণ টেস্ট হয়।
সমবয়সী হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোর বিয়ে করবার যাবে, তোর দিদির বিয়ে যেতে পারবে ও।
হ্যাঁ, আমার মেয়ে যেতে পারবে তাই আর?
তোমার মেয়ের বিয়েতে, বড় মেয়ের বিয়েতে করবার যেতে পারবে।
আমার দুধ খেয়ে নাও, শুয়ে পড়ো।
অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সকালবেলা এসে রান্নাঘরে অনেকক্ষণ ধরে বক বক করা হলো, আর এখানে সকালে টিফিনও হয়ে গেছে, লুচি আর আলুর তরকারি। এগুলো খেয়ে এবারে আমাকে টুইঙ্কেলকে স্নান করিয়ে ওর জামা কাপড়গুলো গুছিয়ে নিতে হবে।
আমরা খাবো লুচি।
টিফিন খাওয়া হয়ে গেছে, মামি তো দুপুরে রান্নাবান্না করবে। এবারে আমাদের ব্যাগ গোছানোর পালা। ব্যাগ গোছানোর সাথে এবারে এক্সট্রা যাবে মিষ্টি, হালখাতার মিষ্টি তো বাড়িতে নিয়ে যেতেই হবে। রিজু নিয়ে গেছে, আর মাসি আর আমি এবারে যাবো যখন নিয়ে যাবো। কত দেখো নিমকি আর গজা বেশি হয়েছে। ওই বাড়িতে রসগোল্লা, অমৃতি সেগুলোও ছিল, আর বিরিয়ানি আর কি আনতে যাবে, তাই এইগুলো নিয়েই চলে যাওয়ার পালা আমাদের।
আজকের আমাদের দুপুরে খাসির মাংস, ডাল, আলু ভাজা আর মাছ ভাজা। খাওয়া দাওয়া করে এবারে বেরোনোর পালা।
গরম।
আবার আসবে মা, টাটা টাটা বোন, চলো আবার পরে পরে আসবো যখন আসবো। এসেছি ছোটো মাসির বাড়িতে, আর ছোটো মাসির বাড়িতে বেগুন হয়েছে, বেগান। ছোটো মাসির বাড়িতে এসেছি, ঘরেও ঢুকবো না, মাসি গজা মিষ্টিগুলো নিয়ে এসেছে, ভেঙে যাতে না যায় তাই দিয়ে গেলাম। আর আমরা মেয়ের মানে টুইঙ্কেলের কালকের মামার বাড়ির ওপরে শুয়ে হয়তো গরম লেগে গেছিলো কি জানি না, সকাল থেকে ভীষণ নাক থেকে সর্দি আসছে, কান যন্ত্রণা করছে, সমানে কানে হাত দিচ্ছে, কাঁদছে, ঘ্যান ঘ্যানও করছে। শরীরটা সত্যি ওর খুব খারাপ হয়ে গেছে। আজকে বড় পিসির মেয়ের বাড়িতে আমাদের রক্ষাকালী পুজোর নিমন্ত্রণ ছিল, আমি কথাও দিয়েছি যাব, কিন্তু মেয়ের এত শরীর খারাপ দেখে আর পা বাড়ানোর চেষ্টা করছি না। বলে ঠাকুর না চাইলে ঠাকুরের দর্শন তো করা যায় না, তাই যেদিন ঠাকুর চাইবে নিশ্চয়ই দিদির বাড়িতে গিয়ে পৌঁছাবো। এই গিমে শাক খেতে আমার খুব ভালো লাগে। এই যে বাঞ্ছারামের বাগানের ওনার খুঁজে পেয়েছি এতদিন পরে বৌমাকে।
হাত দেবো বল? না।
না দিতে হবে না, কি হবে, নারকেল কি বিক্রি করতে করতে যাবো নাকি আমরা?
গাছে সে পাড়া হচ্ছে না, আসবে না ভিতরে, সাবধানে সরে যাস।
মাম্মাম চলো। না যাবো না,
হ্যাঁ।
হ্যাঁ ঠান্ডা। আস্তে আস্তে দেখছি একটা শীতলা পূজার কেউ কুলো নিয়ে বেরিয়েছে। এরকম আমাদের পাড়াতেও যখন পুজো হতো সবাই বেরোতাম একসাথে, সবাই দণ্ডি কাটা হতো, অনেক বড় করে মা শীতলার পুজো হতো পাড়ায়, সবার বাড়িতে কুলো নিয়ে আসতো, বরণ করতো। এক বছর তো আমার দিদিও কুলো নিয়েছিল। আর আমার একবার খুব শরীর খারাপ হয়েছিল, আমার মা সব বাড়িতে ভিক্ষা করে মা শীতলার কাছে পুজো দিয়েছিল। তোমাদেরকে তো বললামই টুইঙ্কেলের খুব শরীর খারাপ হয়ে গেছিলো, তাই বাড়িতে এসেই ডক্টরের কাছে চলে এসেছি। ভিডিওটা এখানেই শেষ করছি।